দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আজ বৃহস্পতিবার আরামবাগ শহরের মধ্যে, অর্থাৎ আরামবাগ পৌর এলাকার জনপ্রিয় যে পুজো মণ্ডপগুলি হয়, সেই মণ্ডপগুলির নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হলো পুলিশ প্রশাসনের তরফে। বৃষ্টিতে ভিজে ভিজে একরকম বলা যায় আরামবাগ আইসি রাকেশ সিং এবং আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী পরিদর্শনে যান আরামবাগের জনপ্রিয় পুজো মণ্ডপগুলি, যেমন আরামবাগ তিনের পল্লী, মানিক সংঘ, আরামবাগ দৌলতপুরের যে পুজো হয়, বাসুদেবপুর ইত্যাদি। তারা মূলত নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন যে পুজোর ভিড় আটকাতে এই ক্লাবগুলি কীরকম নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে বা নারীদের সুরক্ষার স্বার্থে কী কী ব্যবস্থা নিয়েছে, এই সমস্ত কিছু বিষয় তারা খতিয়ে দেখেন। দেখুন বিস্তারিত।
সেটা হচ্ছে কোন কোন পুজো প্যান্ডেলগুলোতে ম্যাক্সিমাম ভিড় হয়। তো সেই পুজো প্যান্ডেলগুলোতে আমরা নিজেরা সরেজমিনে আমাদের এসপি স্যার, মাননীয় এসপি স্যারের নির্দেশে আমরা সেগুলো নিজেরা দেখছি এবং এসপি স্যার কিছু কিছু প্যারামিটার্স দিয়েছেন এবং সেইগুলো নির্দেশ হিসেবে আমরা এনাদের সাথে কথা বলছি, কতটা প্র্যাকটিক্যালি বাস্তবে কতগুলো ইমপ্লিমেন্ট করা সম্ভব। আমরা চেষ্টা করছি যাতে এগুলো ইমপ্লিমেন্ট করা যায়। যেমন এক্সিট যেটা হবে সেটা এন্ট্রি ডাবল হবে, আর কোনো ন্যারো জায়গা থাকবে না, ন্যারো স্পেস থাকবে না। তারপর ভলেন্টিয়ার রাখার কথা বলছি আমরা, রাত্রেবেলায় প্রতিমা গার্ডিংয়ের জন্য ভলেন্টিয়ার রাখবে এবং তাদের ফোন নাম্বারগুলো আমাদের কাছে থাকবে। কোনো কিছু হলে, ওদের কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবে এবং আমাদের কিছু যদি বলার থাকে, কিছু যদি নতুন নির্দেশ আসে, সেটাও ওদেরকে সতর্ক করে দেবো আমরা সঙ্গে সঙ্গে। এবং এর সাথে সাথে দিনের বেলায় মহিলা ভলেন্টিয়ার আমরা রাখতে বলেছি, যাতে মহিলা দর্শনার্থী যারা থাকবে তারা থাকবে।
ধন্যবাদ স্যার।
বলছি স্যার, প্রতিটা স্যার মণ্ডপে কি সিসিটিভি ক্যামেরা পরিষেবা থাকবে?
হ্যাঁ, বিগ বাজার যে পুজো প্যান্ডেলগুলো যেগুলো থাকবে, যে পুজো কমিটি, সেগুলোতে অবশ্যই সিসিটিভি ক্যামেরা রাখা উচিত। এখন সিসিটিভি ক্যামেরাটা কোনো বিলাসিতা নয়, এটা একটা প্রয়োজনীয়তা হিসেবে দেখা হচ্ছে। কেন কি সিসিটিভি থাকলে পুরোটাই আমরা স্ক্যান করে নিতে পারবো এবং পুরোটাই আমরা বলে দিতে পারবো।
স্যার, আজকে
কতগুলো মণ্ডপ যাবেন আজকে?
আজকে আমরা যতগুলো সম্ভব আমরা পারছি।
মানে কোথায় কোথায় যাবেন একটু?
আমরা 5 জায়গা যাওয়ার চেষ্টা করছি এবং আরও যদি আমরা পাই তো পরবর্তীকালে সেগুলোও যাবো।
ধন্যবাদ sir.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এবং কেন কি বলে
আরামবাগের এসডিপিও সাহেব এবং আইসি সাহেব এসেছিলেন আমাদের প্যান্ডেলের কী সিকিউরিটি আছে না আছে এই সমস্তগুলো জানার জন্য আমাদের তিনের পল্লী দুর্গাপুজো কমিটির। তো ওনারা দেখে ওনারা স্যাটিসফাই হলেন যে আমরা পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি রাখছি পুজোর জন্য, যাতে মানুষের প্যান্ডেল দর্শন করতে কোনো অসুবিধা না হয়।
রাতে কি রাতে মহিলা সিকিউরিটি থাকবে?
হ্যাঁ, রাতে আমাদের দুজন সিকিউরিটি থাকবেন, একজন মহিলা, একজন পুরুষ।
আর বিগত দিনের থেকে এবছর কি সেফটি আরও কড়াকড়ি হচ্ছে?
হ্যাঁ, এবছর কড়াকড়ি হচ্ছে, কারণ আমাদের প্যান্ডেলের বাজেট এবছর বেশি, তো সেই জন্য আমাদের সিকিউরিটির দিকে প্রেশারটা আমরা দিচ্ছি।
আমার নামও পড়েছে।
আমার নাম সুতনু কুণ্ডু, আমি এই তিনের পল্লী ক্লাবের সদস্য।
এই মণ্ডপটির নাম?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কারা এসেছিল এবং কী কী বলে গেলে একটু বলবেন?
আরামবাগ থানার মাননীয় আইসি এবং এসডিপিও সাহেব এসেছিলেন। পুজোতে কীভাবে কিছু রুলস রেগুলেশন আছে, সেগুলো কীভাবে মেনটেন করে দুর্গা পুজো করব, সে সম্বন্ধে কিছু ইনস্ট্রাকশন আমাদের দিয়ে গেল।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অভিষেক সরকার, আমি দুর্গাপুজোর কমিটির সেক্রেটারি, মানিক সংঘ।
মানিক সিং।
থিম হচ্ছে আমাদের যমলোক স্বর্গলোক, এরকম একটা তুলনা হচ্ছে। মানুষের মৃত্যুর পর আমাদের পৌরাণ মতে আছে যে যারা পাপ করে তারা যমলোকে যায়, যারা পুণ্য করে তারা স্বর্গলোকে যায়। সেরকম ব্যাপার নিয়ে একটা পৌরাণিক জিনিসকে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
ঠিক আছে, জলের কাউন্টার করো প্রপার, এত খরচা করছো, একটা জলের কাউন্টার করতে কি আছে? ঠিক আছে, যা ছোট একটা স্টেজ তোমাদের ফ্লেক্স দেওয়া, একটু তোমাদের লোক ডেকে ডেকে জল।
একেবারে যে বিষয়টা আপনাদের
সিকিউরিটি থাকে প্রতিদিন সকাল থেকে তিনজন করে, দুজন ছেলে, একজন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।